হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখেন, এখানে আমি অনেকে কাঁঠালের বিচি পরিষ্কারের জন্য খাইতে চান না। দেখেন আজকে কাঁঠালের বিচি কিভাবে খুব সহজ নিয়মে পরিষ্কার করা যায় তা আপনাদের সকলকে দেখিয়ে দিব। দেখেন কাঁঠালের বিচি। এখন আমি দেখেন একটা দইয়ের খুঁটি নিয়েছি। এই খুঁটিগুলো আপনারা কেউ ফালাবেন না, এগুলো অনেক কাজে লাগে। এটার ভিতরে আমি এই কাঁঠালের বিচিগুলা দিয়ে দিব। দেখেন এর ভিতরে অল্প পরিমাণে যে দেখেন এগুলো হচ্ছে ধানের তুষ বা কুড়া যে যেটাই বলেন, এই যে এগুলা দিয়ে দিলাম। আর এখানে দেখেন এই যে কিছু বালু নিয়েছি, মোটা বালু, সেই বালু দিয়ে দিব। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দেখেন এর ভিতরে একটু পানি দিয়ে দিব। এখন এই ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন দেখবেন এখন আমি এটা হাতে নিলাম। হাতে নিয়ে এসে 10 মিনিট পর্যন্ত আমি এটা ভালোভাবে ঝাঁকি দিব। ঝাঁকি দেওয়ার পর আপনাদের দেখাই দিতেছি যে কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। কত পানি পড়ে যায়। দেখেন 10 মিনিট হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিতেছি কিরকম হয়েছে পরিষ্কার। না দেখেন এই যে কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, সবগুলো চুলকা উঠে গেছে। এই যে একটু একটু আছে তাতে অসুবিধা নেই, এগুলো যে হাত দিয়ে ই দিলে উঠে যাবে, বা এখানে আর একটু ঘষা দিলে উঠে যাবে। দেখছেন সবগুলো পরিষ্কার হয়ে গেছে। এরকম একটু থাকবেই। আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন। দেখেন খুবই সুন্দর হয়েছে। এভাবে আপনারা ইচ্ছা করলে একবারে অনেকগুলা 1 থেকে 2-3 কেজি পরিষ্কার করে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। দেখেন পরিশ্রম একেবারেই নাই। দেখেন এখন বিচিগুলো আমি পানিতে দিয়ে দিলাম, দিয়ে খসমসো করে ভালোভাবে ধুয়ে নিব। নিব তুমি সাহায্য করো, খসমসো করো।
দেখেন এই যে বিচিগুলো কি সুন্দর খসমস করে ধোয়ার পর আরো কত পরিষ্কার হয়ে গেছে। কারণ এটাকে আপনারা ইচ্ছা করলে আরেকটু লবণ দিয়ে আরেকটু খসমস করে নেবেন, তাহলে দেখবেন বিচিগুলো আরো একবারে সাদা হয়ে গেছে। দেখছেন কি সুন্দর, আপনাদের সকলের কাছে মনে হয় অনেক ভালো লাগতেছে। দেখেন একবারে পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আর আপনারা এরকম চেষ্টা করবেন পরিষ্কার করার মতো।